আসসালামু আলাইকুম। এম এম ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকেই জিজ্ঞেস করেন যে আমরা কিভাবে ড্রেস সেল করে থাকি। তো আজকে আমরা কিভাবে ড্রেস সেল করে থাকি সে সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব, কারণ অনেকেরই ইচ্ছা এরকম ব্যবসা শুরু করা। তো সেজন্য আমি আসলে বলে দিব যে কিভাবে আমরা ড্রেস সেল করে থাকি। তো তার আগে বলে রাখি, এটা কিন্তু একটা ওয়ান পিস, আর এই ওয়ান পিসের সামনে এরকম কাজ দেওয়া আছে, আর এই কাজগুলো রেশমি সুতার হবে, লং হবে আটচল্লিশ ইঞ্চি, হাতা হবে বিশ ইঞ্চি। তো এরকম ড্রেস যদি কেউ নিতে চান বা পছন্দ করেন, অর্ডার করতে চান, তাহলে আমাদেরকে অর্ডার করার জন্য মিলামিথিলা বুটিক্সের ফেসবুকে গিয়ে, মেসেঞ্জারে গিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর ফেসবুকের লিঙ্ক সবসময় ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকে, যদি নাও দেওয়া থাকে আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, আমরা দিয়ে দেব। তো চলুন চলে যাই যে কিভাবে আমরা ড্রেস সেল করে থাকি। আমরা প্রথমত আমাদের একটা ছোট দোকান আছে, সেই দোকান থেকে আমরা সেল করতাম। তারপর ধীরে ধীরে এখন অনলাইনেও দিয়ে থাকি। আর আমরা যেভাবে সেল করে থাকি সেটা কিন্তু খুবই সিম্পল, এটা কিন্তু অত ইয়ে নেই, ঝামেলা নেই। তো সেই জন্যে আমরা এই ড্রেসগুলো প্রথমে তৈরি করে নিই, আর কিছু কিছু অর্ডার থাকে যেগুলো অর্ডারই কাজ করে থাকি। কে অর্ডারি ড্রেসগুলোতে আমাদেরকে আগে কোনো টাকা দিতে হয় না, শুধু আমাদের পেজে যেগুলো ডিজাইন আছে, যতগুলো ডিজাইন আছে বা আপনার মন পছন্দ মতো কোনো ডিজাইন যদি থেকে থাকে, সেই রকম ডিজাইনের ডিজাইন আমাদেরকে দিলে আমরা সেই রকম ডিজাইনের ওয়ান পিস, টু পিস এগুলো কিন্তু বানিয়ে তারপর আপনার শহরে কুরিয়ার সার্ভিস করে দিই। আর আমরা যেহেতু কোনো টাকা পয়সা নেই না, সেহেতু এখানে কোনো রিস্কের কিছু নেই। যে অনেক অনেক পেজ ভুয়া ভুয়া এখন অনেক পেজ আছে যেগুলোতে মানুষ অনেক ঠকে যাচ্ছে, যে কারণে অনলাইন পেজের উপরে, নতুন নতুন পেজের উপরে বিশ্বাস করতে পারে না। তো আসলে আপনাকে আমরা যখন দেব তখন আপনাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না। তো আমি যদি কোনো টাকা না নিয়ে আপনার কাছে কোনো একটা পণ্য পাঠাই, আপনি নিশ্চিন্তে ঘরে বসে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই। আপনার পছন্দ হবে ড্রেসটা নিয়ে নেবেন, তারপর ওখানে কুরিয়ার সার্ভিসওয়ালা টাকাটা নিয়ে নেবে।
তো এখানে আমার মনে হয় না যে কোনো ঝামেলা আছে। তো আমরা কিভাবে ড্রেস সেল করি, অনলাইনেও যেরকম অর্ডার নিয়ে সেল করে থাকি, আবার আমরা এখানে আশেপাশে অনেক লোক আছে যারা আমাদের কাজকাম সব সময় দেখে বা আমাদের দোকানে আসে, এইরকম লোকজন কিন্তু আমাদেরকে অর্ডার দেয় আর আমাদের কাজ দেখে শুনে যে অর্ডার করে। তো আপনারা যেভাবে সেল করবেন, আমরা যেভাবে সেল করি, আপনারা ইচ্ছা করলে সেভাবেও সেল করতে পারেন। বা আপনারা কাজ শুরু করে সেল হচ্ছে না, আশা ছেড়ে দিলে হবে না, ধীরে ধীরে কাজ করতে থাকবেন, দেখবেন কোনো এক সময় না কোনো এক সময় আপনার সেল হবে। উপরওয়ালা কাউকে এরকম করেনি যে কেউ চেষ্টা করলো আর সেই চেষ্টার ফল পেল না, এরকম না। আমরাও এক সময় এরকম অনেক কষ্ট করেছি, অনেক ভেবেছি যে সেল হবে কি না। আর এগুলো সব ডিজাইন, কাজ করতে হলে আপনাকে গুরুত্ব দিতে হবে ডিজাইনের উপরে। ডিজাইনগুলো কিন্তু ভালো করে করে নিতে হবে। এগুলো যখন আমরা ডিজাইন আঁকাই, যখন আমরা ডিজাইনটা আর্ট করি, তখন কিন্তু এইরকমই লাগে দেখতে। আর বারবার এক এক জায়গার উপর দিয়ে সঠিক হয় না, তারপরে আবার করতে হয়, আবার মুছতে হয়। এইরকম করার পর যখন পারফেক্ট হয় তখনই আমরা সেই ডিজাইনটা ট্রেসিং পেপারের উপরে উঠিয়ে নিই। আর ট্রেসিং পেপারের উপরে যখন উঠিয়ে নিই তখন কিন্তু এই ডিজাইনটা একদম পারফেক্ট থাকে। আপনার ট্রেসিং পেপারকে বাঁকা তেরা করবেন না, সোজা সোজা নেবেন, আপনার ডিজাইনটাও সোজা সোজা রাখবেন। তাহলে হবে কি, সেইটা আপনার জামাতে যখন ছাপ দিবেন তখন কিন্তু সেই ছাপটা একদম সোজা সোজা হবে। না হলে যখন আপনার এই ছাপানোটা বেঁকা তেরা হয়ে যাবে, আপনার জামা ছাপানো বেঁকা তেরা হয়ে যাবে, তখন কিন্তু সেটাকে খারাপ দেখাবে আর সেটা আপনার কাস্টমারে নিতে চাইবে না। তো আপনারা যখনই কাজ শুরু করবেন তখন কিন্তু পারফেক্টভাবে কাজ করার সিদ্ধান্ত নেবেন যে আমাকে এই কাজটা একদম কমপ্লিট সুন্দরভাবে করে নিতে হবে। যদি অসুন্দর হয়, অন্য কারো তুলনায় আপনারগুলো খারাপ হয়, তাহলে তো কাস্টমারের পছন্দ হবে না। আর সেজন্য কাস্টমারকে পছন্দ করাতে হলে আপনাকে একটু কষ্ট করতে হবে, আপনাকে একটু কষ্ট করে ভালো মতো ডিজাইনগুলো আঁকিয়ে নিতে হবে। আর ভালো মতো ডিজাইনগুলো আঁকিয়ে নেওয়ার পরে আপনার জামাতে ছাপাবেন। আপনার কাছে যেটা পছন্দ হবে, যেটা ভালো লাগবে সেটাই ছাপাবেন, কারো পছন্দের দরকার নেই। এমনও হতে পারে যে আপনার পছন্দ যেটা সেটা আরও অনেকের পছন্দ হয়ে যাবে। এমনও হয় যে আপনি পছন্দ করলেন। আর সেই জন্যে কাজ যখন শুরু করবেন তখন মনোযোগ দিয়ে কাজ করতে হবে, যাতে কাজগুলো কখনো খারাপ না হয়। তো আজকের ভিডিও যারা এতক্ষণ দেখলেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিওটা আজকে প্রথম দেখছেন, একেবারেই নতুন, প্লিজ আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় বুটিক্সের কাজের সমস্ত খুঁটিনাটি জিনিস আপনাদের সামনে তুলে ধরি। আর আমাদের চ্যানেলগুলো দেখতে থাকলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে কাজ করি আর আমাদের কাজের মাঝে কতটুকু কষ্ট আছে। আর এইটা আরেকটা নতুন ড্রেস কাজ চলছে, যে ড্রেসটা উঠে এসেছিল এর আগে আমি একটা ড্রেস দেখিয়েছিলাম যে যেটা উঠে এসেছে, আর ওই রকম ডিজাইনেরই আমি যখন মাল্টি কালারের ড্রেস করি তখন দুইটা তিনটা একসাথে একই কালারের করি। তো সে কারণেই এটা কিন্তু আরেকটা কাজ চলছে। কাজ শেষ যখন হয়ে যাবে তখন আমি আপনাদেরকে দেখাবো। সেম ডিজাইনের একটা কাজ উঠে চলে গেছে আর এটা কাজ আবার চলছে। আপনারা চাইলে আমাদের কাছে সব সময় দুই একটা ড্রেস অ্যাভেলেবল থাকে, যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয় তখন আমাদেরকে জানাবেন বা অর্ডার করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।